নেতাজি সুভাষচন্দ্র বসুর গোটা জীবনই স্বামীজির মানস শক্তির সমাহার। নেতাজির সঙ্গ ও প্রসঙ্গ গ্রন্থের রচয়িতা শ্রী নরেন্দ্র নারায়ণ চক্রবর্তী, যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং দেশের কাজে মোট 12 বছর 8 মাস জেল খেটেছেন। শেষবারের কারাবাসকে তিনি নিজের জীবনের শ্রেষ্ঠ স্মরণীয় অধ্যায় মনে করেছেন, কারণ ওই সময় তিনি প্রেসিডেন্সি জেলের একই কারাকক্ষে সুভাষচন্দ্রকে পেয়েছিলেন একক সাথী রূপে। এই নরেন্দ্র নারায়ণ চক্রবর্তী বলেছেন, ভারতবর্ষের আর কোনো নেতার নাম জানি নে যিনি কৈশোর থেকে দেশ ও জাতির জন্য নিজেকে তৈরি করেছিলেন, নিজেকে উৎসর্গ করেছিলেন। কার আদর্শে? স্বামীজির। বিখ্যাত প্রাবন্ধিক ও সাহিত্যিক মোহিতলাল মজুমদার সুভাষচন্দ্রকে বিবেকানন্দের মানসপুত্র কথাটি প্রথম ব্যবহার করেন তাঁর বিবেকানন্দের উত্তর সাধক বিষয়ক একটি প্রসঙ্গে। নমস্কার, আমি মৌসুমী। আজ আপনাদের নেতাজির জীবনের সাথে ওতপ্রোত তাঁর অদৃশ্য গুরু বিবেকানন্দের ভূমিকার কথা শোনাব। 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্ম হয় উড়িষ্যার কটক শহরে। জন্মের পর আরও 15 বছর তাকে অপেক্ষা করতে হয় বাণীরূপী বিবেকানন্দ রশ্মির সংস্পর্শে আসার জন্য। এই সময় বয়ঃসন্ধিকালের বালক জীবনের গভীর সংকটের সম্মুখীন হলেন সুভাষ। একদিকে চিরাচরিত পার্থিব জীবনের প্রতি আকর্ষণ, অন্যদিকে সেই গতানুগতিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে বিবেক বিদ্রোহ। আত্মজীবনীতে এই চিত্ত সংকটের বর্ণনাকালে তিনি বলেছেন, প্রকৃতি পূজা মানসিক উন্নতি ঘটায়, সেজন্য একদিক থেকে উপকারী, কিন্তু তা যথেষ্ট ছিল না। যাকে আমি নিজের অজ্ঞাতে খুঁজে বেড়াচ্ছিলাম তা হল একটি মূল নীতি, যাকে অবলম্বন করে আমার সমগ্র জীবন গড়ে উঠতে পারে। মনের জগতের এই পরম অস্থিরতার সংকটকালে সুভাষ পেয়েছিলেন স্বামী বিবেকানন্দকে আদর্শ রূপে, যে আদর্শ পরবর্তীকালে সুভাষকে রূপান্তরিত করেছিল নেতাজিতে। আত্মজীবনীতে তারই আনন্দবার্তা লিখে গেছেন তিনি। তিনি লিখছেন, একদিন নেহাতি দৈবক্রমে এমন একটি জিনিস পেয়ে গেলাম যা দেখা গেল এই সংকটকালে আমার প্রধান সহায়।
আমার এক আত্মীয় বন্ধু সুহৃদ চন্দ্র মিত্র পাশের বাড়িতে থাকতেন। তিনি শহরে নতুন এসেছিলেন এবং আমাকে তার কাছে প্রায়ই যেতে হতো। তার বইগুলির ওপর চোখ বোলাতে বোলাতে নজরে এসে পড়ল স্বামী বিবেকানন্দের রচনাবলী। কয়েক পৃষ্ঠা উল্টেছি কি ওল্টাইনি, অবিলম্বে বুঝতে পারলাম এতে এমন কিছু আছে যা এতদিন আমি খুঁজে মরছি। বইগুলি তার কাছ থেকে চেয়ে এনে গোগ্রাসে গিলতে লাগলাম। মজ্জাবধি শিহরণ খেলে গেল। প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত বেণীমাধব দাস আমার মধ্যে সৌন্দর্য ও নীতিবোধ জাগ্রত করে আমার জীবনে নতুন প্রেরণা এনে দিয়েছিলেন, কিন্তু এমন কোনো আদর্শ তার কাছ থেকে লাভ করিনি যার জন্য সমগ্র সত্তাকে আমি উৎসর্গ করতে পারি। বিবেকানন্দ তাই এনে দিলেন। সুভাষচন্দ্র বিবেকানন্দকে কখনো দেখেননি। বিবেকানন্দের দেহত্যাগের সময় তিনি 5.5 বছরের শিশু ছিলেন, কিন্তু তাঁর জীবনে অদৃশ্য গুরুরূপে বিরাজ করেছেন বিবেকানন্দ। গুরু বিবেকানন্দকে সুভাষচন্দ্র সারা জীবন একলব্যের মতোই অনুসরণ করেছেন। স্বামী সুন্দরানন্দকে একটি মহামূল্যবান পত্র লিখেছিলেন সুভাষচন্দ্র। তিনি লিখছেন, পরম শ্রদ্ধা ভাজনেষু স্বামীজি, আপনার 2রা ডিসেম্বর তারিখের পত্র যথাসময়ে পাইয়াছিলাম, কিন্তু নানা কারণে সময় মতো উত্তর দিতে পারি নাই। আপনি যে প্রবন্ধের কথা লিখিয়াছিলেন তাহা লিখিতে পারি নাই, প্রধানত দুইটি কারণে। প্রথমত, শ্রীরামকৃষ্ণ পরমহংস সম্বন্ধে কিছু লিখিতে সাহস হয় না। দ্বিতীয়ত, গত 2-3 মাস আমি ক্রমাগত ঘুরিয়াছি এবং স্থির হইয়া এক জায়গায় বসিতে পারি নাই। তথাপি আপনি যে আমাকে স্মরণ করিয়াছিলেন তার জন্য আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাইতেছি। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের কাছে আমি যে কত ঋণী তাহা ভাষায় কি করিয়া প্রকাশ করিব। তাহাদের পুণ্য প্রভাবে আমার জীবনের প্রথম উন্মেষ। নিবেদিতার মতো আমিও মনে করি যে রামকৃষ্ণ ও বিবেকানন্দ একটা অখণ্ড ব্যক্তিত্বের দুই রূপ। আজ যদি স্বামীজি জীবিত থাকিতেন তিনি নিশ্চয়ই আমার গুরু হইতেন, অর্থাৎ তাকে নিশ্চয়ই আমি গুরু পদে বরণ করিতাম। যাহা হোক, যতদিন জীবিত থাকিব ততদিন রামকৃষ্ণ বিবেকানন্দের একান্ত অনুগত ও অনুরক্ত থাকিব।
এ কথা বলা বাহুল্য। পরশুদিন আমরা বোম্বাই পৌঁছিব। আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন। ইতি ভবদীয় শ্রী সুভাষচন্দ্র বসু। স্বামীজির আলোয় উদ্বুদ্ধ সুভাষচন্দ্র স্বামীজির "Arise, awake and stop not till the goal is reached", ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছনো পর্যন্ত থেমো না, এই মন্ত্রকেই জীবনের মূল মন্ত্র করেছিলেন। জয় স্বামীজি মহারাজ, জয় বীর সুভাষচন্দ্র বসু।